রাষ্ট্রীয় মর্যাদায় চুয়াডাঙ্গার জীবননগর বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের দাফন সম্পন্ন। চুয়াডাঙ্গা প্রতিনিধি বায়াজিদ জোয়ারদার। না ফেরার দেশে চলে গেলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান, রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার প্রতাপপুর নিবাসী বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান এর মৃত্যুতে জীবননগর উপদেশ উপজেলা প্রশাসন কর্তৃক গার্ড অফ অনার প্রদান করা হয়। রাষ্ট্রীয় মর্যাদায় চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার প্রতাপপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের দাফন সম্পন্ন করা হয়েছে। অত ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং শনিবার সকাল এগারোটায় প্রতাপপুর ঈদগাহ ময়দানে তাকে গার্ড অব অনার দেওয়া হয়।
Rest on your arms. Three. Left hand straight. One. Right hand straight. Two. মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের স্মরণে এক মিনিট নীরবতা পালন করব। উপস্থিত জনতা আমাদের সাথে শরিক হবেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ। আপ। গার্ড সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। গার্ড কাঁধে অস্ত্র দিবে, কাঁধে।